গ্রামের ছোট মাছ সাদামাটা স্বাদে মিশে থাকে শৈশবের স্মৃতি আর প্রকৃতির আপন অনুভূতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কিছুদিন আগে আমার গ্রাম থেকে এই ছোট মাছগুলো আনা হয়েছিল। আমার ফুপু হয়তো বা সময়ের অভাবে এগুলা কেটে দিতে পারে নাই, তো এগুলো আমার আম্মু কেটে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিছে। আজ রাতের খাবারের জন্য খলসে গুত্তু মাছ আর ধুন্দুল দিয়ে একটু মজাদার রান্না করে ফেললাম। তো চলেন দেখে নিই কিভাবে রান্না করলাম। তো আজ আমরা রান্না করব আমাদের গ্রাম থেকে আনা খলসা মাছ আর হচ্ছে কি বলে এটাকে আপনাদের ভাষায় জানি না, বাট আমরা গুত্তুম মাছ বলি। খলসে মাছ, গুত্তুম মাছ দিয়ে হচ্ছে ধুন্দল। তো এখন একে একে সব জিনিসগুলো দিয়ে দিব। প্রথমে দিব হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে হচ্ছে একটু কুচি কুচি করে কাটা রসুন, সেগুলো একটু দিয়ে দিব, সব দিব না। তারপর এখানে দিয়ে দিব এই যে জিরা বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম। তারপর একে একে দিয়ে দিব লবণ, দুই চামচের মতো দিলাম, পরে লাগলে দেওয়া যাবে। আর এখন দিব হলুদ, এক চামচ দেড় চামচ দিলাম, বেশি দিলাম না কারণ এটার মধ্যে কালারটা একটু ভালো। তারপরে দিব গুঁড়ো মরিচ দুই চামচের মতো, আড়াই চামচ দিলাম। এখন একত্রে সবগুলা আগে একটু কষলিয়ে নেব আর কি। এখন দিয়ে দিব কুচি করে কাটা ধুন্দুলগুলো। এগুলো যদিও অনেকগুলো লাগতেছে, বাট একটু মিশে যাবে আর কি। এগুলো দিয়ে আগে সুন্দর করে একদম মিলিয়ে নেব আর কি। তো একদম কমে গেছে দেখেন, আরো কমে যাবে রান্না করলে। এ পর্যায়ে দিব তেল, তেলটা সবার লাস্টেই দিব, সবগুলো মিশে ফেলে তেলটা দিয়ে আবার সুন্দর মতো একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব তো মাছগুলো গ্রামে থেকে আনা, এগুলো ধান খেতে বা খাল বিল আর কি অনেক হয় এখন। তো আমার মাখানো হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, জাস্ট অল্প, কারণ এটা একটু মাখা মাখা হবে, বেশি পানি দিব না, একদম হালকা করে একটু পানি দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিব চুলায়। তো আমার তরকারিতে বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে দিই, একদম মিশে যাবে, এরকম আরো মিশে যাবে। যখন ঝোলটা একটু কমে যাবে তখন একদম মিশে মিশে যাবে। অপেক্ষা করি আরো। তখন একটু আলতো হাতে রান্না নেড়ে চেড়ে দিব। আর মনে হয় পানিটা আরো কম দেওয়া উচিত ছিল, কারণ ধুন্দুলে এমনিতে পানি অনেক বের হয়। একটু নেড়ে চেড়ে দিই সুন্দর করে, কমতে থাকুক ঝোলটা। আসলে দেশ গ্রামের মাছের মতো মজা অন্য কিছুতে হয় কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আহ দেশ গ্রাম থেকে যে ধরে আনা যে ছোট মাছগুলো, এগুলো রান্না করলে একটা মানে স্বাদটাই অন্যরকম আসে আর কি। তো আমার রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন অনেকটা ঝোল একদম মাখা মাখা করে ফেলছি, এর থেকে আর বেশি কমানো যাবে না, কারণ রান্না শেষ হয়ে গেলে আরো ঝোল টেনে যায়। দিয়ে দিব হলো ধনিয়া পাতা। ছোট মাছের ধনিয়া পাতা না দিলে যেন অপূর্ণ থেকেই যায়, এটা তো মাস্ট দিতেই হয়, না দিলে এর আসল স্বাদটা আসলে পাওয়া যায় না, আমি যেটা মনে করি আর কি। তো এখন জলটা নিভিয়ে দিব, দিয়ে ঢেকে রাখবো। চলে যাব পরিবেশন করবে। ট্যাং ট্যাং ট্যাং, রেডি আমার ছোট মাছ। দেখুন অনেক সুন্দর হয়েছে রান্নাটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেশীয় মাছ, দেশীয় স্বাদ, মানে একটা অন্যরকম কম্বিনেশন, সাথে ধনিয়া পাতা, আহ।
যদি রান্নাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক আর মতামত দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আগে পেতে পাশে থাকা বেল আইকনে টিপ দিতে ভুলবেন না।